মহাপীড়াবিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্তকর্ণং কঞ্জাস্খং কুম্ভকর্ণং স্মিতং সুপগমুখম সাদরেণস্তবেনু সমশান্ত ত্রিভঙ্গ রবিকর বর্ষণে ভূষিতম বৈজয়ন্ত বন্ধে বৃন্দাবনস্থ যুবতী শতবৃত্তম ব্রহ্মগোপালবেশম বৃন্দাগুরু কৃষ্ণ কমললোচনম পীতাম্বর ঘনশ্যাম বনমালা বিভূষিতম শ্রীরামদাম সুবলস্তক কৃষ্ণার্জুন বৃত্তম গোপীমণ্ডল মধ্যস্থ শরাবি শ্রীনন্দের নন্দন রতিকেলি রসবেশং চপল চপলক্ষণম বৃন্দারণ্যং শরতং কৃষ্ণং সুস্মিতং প্রিয়াস। জড়িতায় জয় গৌর, জয় গোপাল, জয় গোবিন্দ। শুভ ভাগবতীয় মধ্যাহ্ন সময়ে আজকে এই মহৎ কৃপা আলোকের বর্তিকার আলোবর্তিকার আলোতে উদ্ভাসিত হয়ে আমরা আগাবো সম্মুখের সময়গুলোতে গৌর গোবিন্দের ভজন আনন্দে। মার্জন হয় ভজন, সাধু সঙ্গ অনুক্ষণ, অজ্ঞান অবিদ্যা পরাজয়, যাহার শ্রবণ হইতে পরানন্দ হয় শীতে যুগল মধুর রসাশ্রয়। হেন মহান যোগে আজকে মহাকৃপা বিনে কোনো কর্মের সিদ্ধি নয়, কৃষ্ণ ভক্তি দূর রোগ সংসার নয় ক্ষয়। পরমারাধ্য মদীয় গুরু শ্রীমৎ শ্রী হরিদাস বাবাজির কৃপা অনুকম্পায় সত্য আজকে এই ডক্টর রাধা গোবিন্দ নাথজিউর শুভ আবির্ভাব তিথি স্মরণে এই মহান ভাগবতী অধিবেশনের মঞ্চে উপবিষ্ট বিল্বমঙ্গল দাসজি মহোদয়, যার হরিকথার তরঙ্গে প্রেম রস তরঙ্গে সমস্ত বিশ্ব আজকে উদ্ভাসিত হতে চলেছে এবং উপস্থিতি এই সবাই প্রকৌশলী সেই শ্রীযুক্ত মনোজ বিকাশ দেবরায়, সাধারণ সম্পাদক শ্রীকৃষ্ণ চৈতন্য গবেষণা কেন্দ্র সিলেট, আরো মহাত্মাগণ সবাই আজকে সম্মুখ উপবিষ্ট শ্রোত্রিয় মাতৃমণ্ডলী, বৈষ্ণবগণ এবং স্নেহভাজন আমার পরম বৈষ্ণব বৈষ্ণবী ছোট ছোট ভাই বোনেরা, আমাদের সম্মুখের লক্ষ্য দিয়ে আগাতে হবে। যে উদ্দীপনা জাগিয়ে তুলেছিলেন বর্তমান সময়ের ব্যাস, যিনি আবির্ভাব হয়েছিলেন এই নোয়াখালী জেলা বসুদুহিতা গ্রামে, মহাপ্রভু গৌরহরির অশেষ অশেষ করুণার দৃষ্টির আলোকে, যার মধ্যে সত্যি যে চারটি বিশেষ করুণার প্রবাহ যার মধ্যে থাকেন তিনি পারেন একমাত্র পরিপূর্ণ গৌর গোবিন্দের কৃপার আলোকে দাঁড়িয়ে শুদ্ধ ভক্তির প্রেম তরঙ্গে জগৎকে প্লাবিত করতে। তো সেই শক্তিটুকু পরিপূর্ণরূপে একমাত্র যার মধ্যে মহাপ্রভু গৌরহরির করুণায় পরিপূর্ণরূপে সঞ্চারিত হয়েছিলেন, তিনি একমাত্র ডক্টর রাধা গোবিন্দ নাথজি। পরিপক্ক হস্ত, প্রতিভাশালী বুদ্ধি, সুপাণ্ডিত্য, শ্রী শ্রী রাধা গোবিন্দের অপার করুণা এই মহানের প্রতি বর্ষিত হয়েছে বলেই সারা বিশ্বময় অতীত থেকে বর্তমান কালে কালে, যদিও কালের স্রোতে সভ্যতার বিবর্তে বিস্মৃতির অতল গর্ভে আমরা যথার্থ সত্য থেকে দূরে সরতে চলেছি, এমনি মহানদের শুদ্ধ আলো ভক্তিকে আমাদেরকে এগিয়ে নেবেন সেই ভক্তির পথে যদি আমরা একবার শ্রদ্ধা ভক্তি বিনম্র চিত্তে হৃদয় অনুভব অনুভূতি দিয়ে একবার আমরা স্মরণে থাকতে পারি। যেই পটটুকুন নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলেছেন ওনার পদে, কৃষ্ণদাস কবিরাজ রসিক ভকতবাজ যে রসিল চৈতন্য চরিত, গৌর গোবিন্দ লীলা শুনিলে গলয়ে শিলা, তাহাতে না ডুবিল মূর্ছিত। যে সমস্ত মহানদের অনুকম্পায় আজকে গৌর গোবিন্দ ভজনে জগৎজীব এগিয়ে আসবেন, সেই মহান আশ্চর্যের মধ্যে ডক্টর রাধা গোবিন্দ নাথজি আজ ওনার প্রতি এই অধম দীনদাস ভক্তি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে আগত সকল ভক্তবৃন্দ সারা বিশ্বময় জগতের কল্যাণার্থে যেন সকল জগতের কল্যাণ পরিসাধিত করেন, সকলের মধ্যে শুভচেতনা দিয়ে যে যেই ধর্মে যেখানে অবস্থানে আছেন যার যার ইষ্ট ভাবনা অনুগতিতে এগিয়ে সারা বিশ্বে এই সৃষ্টিকে রক্ষার জন্য সবাই অন্তত আমরা দাঁড়াতে পারি, সে কৃপা প্রার্থনা করে শান্তিবাণীগুলো স্মরণ করে আজকের সবার সমাপ্তি এখানে হবে। আমি শান্তিবাণীগুলো সংক্ষেপে স্মরণ করছি। বিশ্বময় ত্রাহি ত্রাহি এই পরিস্থিতির মধ্য দিয়ে সকল জগৎজীবের কল্যাণার্থে আমি শান্তিবাণীগুলো স্মরণ করছি। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বস্তি ইন্দ্র বিদ্যা শ্রবা স্বস্তি পূষা বিশ্ববেদা স্বস্তি তাস্করিষ্ট দেবী স্বস্তি বৃহস্পতি দদাতু স্বস্তি গোবিন্দ গোবিন্দ স্বস্তি অচ্যুতানন্দস্ত স্বস্তি বাসুদেব বিষ্ণু দদাতু স্বস্তি নারায়ণ নরব স্বস্তি পদ্মা পুরুষোত্তম ঋষিকেশ বিশ্বেশ্বর হরি দদাতু স্বস্তি বরত নন্দনা সুতনু ভাগবত দদাতু স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশব মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দগণ সর্বেশ্বরেশ্বর দদাতু। ওম দো শান্তি অন্তরিক শান্তি পৃথিবী শান্তি আপো শান্তি ঔষধীয় শান্তি তেজ শান্তি বনস্পতীয় শান্তি লোকায় শান্তি বৈষ্ণবায় শান্তি ব্রাহ্মণায় শান্তি শান্তিরস্তু দিতিরস্তু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। নিতাই গৌরী সীতারাম হরি হরি বল। রাধা গোবিন্দ গোপাল গিরিধারী প্রেমানন্দে শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল। সকল ভক্তবৃন্দ ভোগারাধনার মধ্য দিয়ে আপনারা।
সুধী সজ্জন মণ্ডলী, এখন সপার্ষদ মহাপ্রভুর ভোগারাধনা হবে। কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিটের মধ্যে।